একটি শান্ত আকাশ, একদল যাত্রী তাদের গন্তব্যের দিকে উড়ে চলেছেন, কিন্তু মুহূর্তের বদলে যায় সবকিছু। আজকের ভিডিওতে আমরা দেখাবো ঐতিহাসিক অন্যতম রহস্যময় বিমান দুর্ঘটনার একটি গল্প। 1985 সালে 12ই আগস্ট জাপানের টোকিও থেকে ওসাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করে জাপান এয়ারলাইন্সের ফ্লাইট নাম্বার 123। বিমানটি উড়ানের সময় 12 মিনিট পরে একটি মারাত্মক সমস্যা দেখা দেওয়া শুরু করে। বিমানের পেছনের প্রেসার বাল্কহেড ভেঙে যায়। এতে করে কেবিনের চাপ কমে যায় এবং হাইড্রোলিক সিস্টেম অকার্যকর হয়ে পড়তে শুরু করে। পাইলটেরা নিজেদের সর্বোচ্চ চেষ্টা করেও বিমানটি নিয়ন্ত্রণে আনতে পারেননি। 32 মিনিট তারা লড়াই করে। শেষ পর্যন্ত বিমানটি পাহাড়ের গায়ে ধাক্কা লেগে বিধ্বস্ত হতে শুরু করে। তদন্তে জানা যায়, 7 বছর আগে একটি ছোট্ট দুর্ঘটনার পর সঠিকভাবে মেরামত করা যায়নি ওই বিমানের পেছনের অংশটি। এই কারিগরি ত্রুটি ছিল দুর্ঘটনার মূল কারণ। এটা ছিল মানুষের অবহেলার মারাত্মক পরিণতি। এই দুর্ঘটনার পর বিশ্বজুড়ে বিমান নিরাপত্তা বিধি আরও কঠোর হয়ে পড়ে। এর থেকে আমরা শিখি, একটি মাত্র ছোট্ট ভুলও কিভাবে ভয়ানক পরিণতি ডেকে আনতে পারে আমাদের মানুষের জীবন। আপনারা কি মনে করেন, এই ধরনের দুর্ঘটনা প্রতিরোধ করা সম্ভব? আপনার মতামত জানান কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।